Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা মধ্যযুগের ভারতের একটি অনবদ্য টপিক আলোচনা করব, আওরঙ্গজেব। এই আওরঙ্গজেবের আমলে ঘটে যাওয়া ঘটনাগুলোকে পর্যায়ক্রমে করব। যখন আমি আকবরের ভিডিওটা লোড করেছিলাম তখন অনেকেই বললো, স্যার সুন্দরভাবে ছকে দিয়েছেন, স্যার ঔরঙ্গজেবটা ছকতে হবে। কারণ ঔরঙ্গজেব থেকে আকবরের মতোই কিন্তু কোশ্চেন দিচ্ছে এবং অনেক ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন দিচ্ছে। ঔরঙ্গজেব যখন পড়বে তোমরা বুঝবে, শুধু উত্তর ভারত বা দক্ষিণ ভারত পড়বো না, আন্তর্জাতিক স্তরটাকে দেখার চেষ্টা করব। কেন বলছি সেটা আমি দেখার চেষ্টা করব। সর্বোপরি 1690 সালে জবচানকের হাত ধরে যে কলকাতা নগরীর পত্তন, এটা দেখার চেষ্টা করব। 1696 সালে কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। 4 বছর লেগেছিল ওই দুর্গ তৈরি করতে। 1700 খ্রিস্টাব্দে এর কাজ শেষ হয়। এর শতবর্ষে 1800 খ্রিস্টাব্দে তৈরি হয় ফোর্ট উইলিয়াম কলেজ। এই যে ঔরঙ্গজেবের আমল থেকে ফোর্ট উইলিয়াম কলেজে জায়গাটা যাব, একটু দেখার চেষ্টা করব। সবচেয়ে অভাবনীয় কি জানো, 1664 সালে 1664-এ ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠে। আর এই একমাত্র কোম্পানি যারা শতবর্ষে 1756 থেকে 63, কি বললাম, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ 7 বছর ধরে হয়েছিল, 1756 থেকে 1763। আর প্যারিসের শান্তি সম্মেলনের মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটল। আর এই শতবর্ষে 1664 থেকে 1763, এই শতবর্ষে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির পতন ঘটে যায়। সবগুলোই বলবো। এবং আউটস্ট্যান্ডিং এই যতগুলো মুসলিম সংস্কৃতির মধ্যে চালু ছিল বেশিরভাগটা তিনি বন্ধ করে দিয়েছিলেন। সেটা মহরম হতে পারে, তার জন্মদিন হতে পারে, দেখানোর চেষ্টা করব। কারা কারা এসেছিলেন তার আমলে সেগুলো দেখার চেষ্টা করব। বেশ উত্তরাধিকারী দ্বন্দ্ব যে জায়গাটা ছিল, প্রত্যেকটা জায়গা খুব বইতে দুর্ধর্ষ করে দিয়েছি, জাস্ট জিস্ট করে আমি সাজিয়ে চেষ্টা করব। এটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। শুরু করছি ঔরঙ্গজেবের আমলে গুরুত্বপূর্ণ ঘটনা। প্রথমে বলে দিই, ঔরঙ্গজেবের সময়কাল তোমরা সকলেই জানো, 1658 থেকে 1707, এইটা ছিল ঔরঙ্গজেবের সময়কাল। তাহলে তার সিংহাসন কয় বসছে, মারা গেছেন কবে, তোমরা সকলেই জানো, এই নিয়ে আমার কোনো আর প্রশ্ন থাকলো না। 1658 সালে 15 এপ্রিল ধরমাটের যুদ্ধ, ভালো করে মনে রাখবো। ঔরঙ্গজেবের সিংহাসন লাভের সময় যে উত্তরাধিকারী দ্বন্দ্ব, তার মধ্যে ধরমাটের যুদ্ধ আমি 1 নম্বর রেখেছি, 15 এপ্রিল, এটা পয়লা বৈশাখ যুদ্ধটা হয়েছিল। এতে দারা কিন্তু পরাজিত হলো, ডিফিট হলো কার কাছে? ঔরঙ্গজেবের কাছে। এই 1658 সালে এপ্রিলের পর 29শে মে সামুগড়ের যুদ্ধ হলো। কি যুদ্ধ হলো? সামুগড়ের যুদ্ধে, যেখানে দারা পরাজিত হলো পুনরায় ঔরঙ্গজেবের কাছে। এবং 21শে জুলাই, ওই 1658 সালে 21শে জুলাই দুখানা যুদ্ধে জয়ের পর, একটা ধর্মাট আর একটা সামুগড়, ঔরঙ্গজেব নিজেকে বাদশাহ বলে ঘোষণা করলো। আর ঔরঙ্গজেব উত্তর ভারতবর্ষ 1658 থেকে 1681 পর্যন্ত ছিল। আর দক্ষিণ ভারত একটু বলে দিই, এই সময়কালে 1682 থেকে একেবারে মৃত্যু পর্যন্ত মনে রাখবে। তিনি সাউথ ইন্ডিয়ায় মারা যাচ্ছে, মহারাষ্ট্রেতেই মারা যাচ্ছেন 1658 সালে আহমদনগরে। তাহলে এই যে সাউথ ইন্ডিয়া বা দক্ষিণ ভারতের সময়কাল 1682 থেকে 1707, উত্তর ভারত সময়কালটা পেয়ে গেলাম 1658 থেকে 1681। তাহলে কনসেপ্টটা একেবারে ক্লিয়ার করলাম। এবারে আসছি 1659 সাল, সুজাকে পরাজিত করছে 5ই জানুয়ারি খাজুয়ার যুদ্ধ। তাহলে তিনটি যুদ্ধের নাম বলে ফেলেছি উইথ ডেট। কি ডেট বললাম?
ধর্মাটের যুদ্ধ 15 এপ্রিল 58 সাল, শামুগড়ের যুদ্ধ 29শে মে 58 সাল। 1659-এ খাজুয়ার যুদ্ধ হয়েছিল, সুজাকে পরাজিত করছে ঔরঙ্গজেব, মনে রাখবে। আর এই 1659-এ 12 থেকে 14 এপ্রিল দেওরায়ের যুদ্ধ ঔরঙ্গজেব দারাকে পুনরায় হারিয়ে দিল। এটা ট্রিপল টাইম পরাজিত হয়েছিল দারা। প্রথম হারল ধর্মাট, দ্বিতীয়বারে হেরেছে সামুগড়ে দারা হেরেছে, তৃতীয়বারে ঔরঙ্গজেব হারাচ্ছে দেওরায়ের যুদ্ধে, মনে রাখবে। 1659 12 থেকে 14 এপ্রিল। 30শে আগস্ট দারাকে হত্যা করা হলো, ডেটটা মনে রাখবে। তিনটি যুদ্ধে হারানোর পরে দারাকে হত্যা করে ফেলা হয় 1659-এ 30 আগস্ট। এদের জন্মসাল, মৃত্যুসাল, ডিটেলস জীবনীগুলো দিয়েছি নেটসে নতুন বইটা, খুব ভালো করে পড়বেন, ইতিহাসটা আসলে কি বুঝতে পারবেন, সুন্দর গুছিয়ে দেওয়া রয়েছে। এবং এই বছর অর্থাৎ 1659-এ ঔরঙ্গজেব একটি নির্দেশিকা বা ফরমান জারি করলো। সেই ফরমানে ঔরঙ্গজেব বললেন তার সাম্রাজ্যে কোনো টেম্পল বা মন্দির নির্মাণ করা যাবে না। 1659-এ একটা প্রোক্লামেশন ঔরঙ্গজেব দিয়েছে, যেখানে বলা হয়েছে কোনো মন্দির নির্মাণ করতে পারবে না। মধ্যযুগের মন্দির বা মসজিদ নির্মাণ এবং ভাঙন যে ঘটনাটা পড়েছিলাম সেই ভিডিও দেখবে, এই সালটা উল্লেখ করা ইতিমধ্যেই করে গেছি আমি। এবারে আসবো 1661 সাল ইম্পর্টেন্ট ঘটনা, মুরাদকে হত্যা করা হলো। ঔরঙ্গজেব তার আরেক ভাইকে হত্যা করলো মুরাদকে 1661 সালে। এবং একই সালে অর্থাৎ 1661 সালে কুচবিহারের নাম দেওয়া হয় আলমগীর নগর। একাধিক পরীক্ষার রিপিট অ্যান্ড রিপিট প্রশ্ন, আলমগীর নগর আসলে কি? কুচবিহার, যে কুচবিহার জানি আমরা স্বাধীনতার পরেও দেশীয় রাজ্য বা করদ রাজ্য রূপে ছিল, তাই তো আমরা প্রত্যেকে জানি। আর মুরাদকে হত্যা করা হচ্ছে এবং কুচবিহার নাম দেওয়া হচ্ছে আলমগীর নগর। 1663 very very important, Aurangzeb তীর্থকর আবারও বলবো পুনরায় চালু করে। আমরা জানি 1563 সালে আকবর প্রথম তীর্থকর তুলে দিয়েছিলেন, পরের বছর 1564 সালে জিজিয়া কর তুলে দিয়েছিলেন। আর এই তীর্থকর রদ করলো আকবর, তার ঠিক শতবর্ষে 1663 সালে ঔরঙ্গজেব আবার তীর্থকর চালু করলেন। তাহলে তীর্থকর কোন মুঘল সম্রাট রদ করেন? 1563 আকবর প্রথমকে চালু করছে পুনরায়, 1663 100 বছর পর ঔরঙ্গজেব। Very very important. দেখো 1664 সাল ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি কি বলেছিলাম যে আমরা ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা হয়েছিল ফ্রান্সের প্যারিস শহরে, ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই কোম্পানি পতন ঘটেছে শতবর্ষে 1756 থেকে 1763 সপ্তবর্ষ যুদ্ধ, প্যারিসের শান্তি সম্মেলনের পরে, প্যারিসের শান্তি চুক্তির পরে দেখবো আমরা ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1664 থেকে 1763 শতবর্ষে এই কোম্পানি বন্ধ হয়ে যায়। শায়েস্তা খাঁ কুচবিহার দখল করেছিল কবে? Very very important question, 1664। Aurangzeb মন্দির সংস্কার করা বন্ধ করে দিয়েছিলেন, মন্দির নির্মাণ বন্ধ করেছে 1600 বলে এসেছি 1659 সালে, মন্দির সংস্কারও করা যাবে না নির্দেশিকা 1664 সালে। Very very important. Aurangzeb সতী সিস্টেম কিন্তু বন্ধ করছে একই সালে, যার নাম 1664। ভালো করে মনে রেখে দিবে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম, কনসেপ্ট ক্লিয়ার।
নেক্সট 1665 সালে এই সতীদাহ প্রথা বন্ধ করেছে ঔরঙ্গজেব কবে? এটা পরীক্ষার প্রশ্ন, সিজিএল এর কোশ্চেন ছিল, এটা গভর্নমেন্ট প্রশ্ন আমি দিয়েছি বই দেখে নেবে। পুরন্দরের সন্ধি শিবাজি ঔরঙ্গজেবের মধ্যে হয়েছিল, তাদের সেনাপতিরা ছিল জয় সিং, আর দেখে নেবে তোমরা। পুরন্দরের সন্ধি মনে রাখবে, দুটো পুরন্দরের সন্ধি মানে পড়তে হয়, একটা 1665 আর একটা 1776 সালে পুরন্দরের সন্ধি বা চুক্তি হয়েছিল। তো এই 1665 পুরন্দর সন্ধিটা পরীক্ষা দিতে পারে। এই যে এইটা খুব ইম্পর্টেন্ট, আকবর আগ্রা দুর্গ প্রতিষ্ঠা করেছে, যেটা করেছিল, সেই আগ্রা দুর্গের প্রথম তিনি সংস্কার করছেন এই সালটা। আবারও বলবো, তাহলে কি বললাম, 1665 সালে, আরেকবার বলবো, যে আকবর আগ্রা দুর্গের প্রতিষ্ঠা করেছিলেন সেই দুর্গটি সংস্কার করেছিলেন, এটা তোমরা যোগ করে নেবে। আগ্রা দুর্গের সংস্কার করছে ঔরঙ্গজেব 1665 সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবারও বলবো, আকবর যে মানে আগ্রা দুর্গ প্রতিষ্ঠা করেছিলেন সে আগ্রা দুর্গের সংস্কার করেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব এই 1665 সালের ঘটনা একটু মনে রাখবে, খুব কাজে লাগবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কি কি মনে রাখবো না, 1665 সালে তিনি দুটো প্রোক্লামেশন দিলেন, যারা অমুসলিম আছে, নন মুসলিম, তাদের ব্যবসায় যারা করছে তাদের 5% কর দিতে হবে, আর যারা মুসলিম তাদের হাফ অর্থাৎ 2.5% হারে কর দিতে হবে। এই যে করের একটা বৈষম্যমূলক কর করলেন, মুসলিম হলে 2.5%, অমুসলিম হলে 5% কর দিয়ে ব্যবসা করতে হবে। 1665 সালে একটা তিনি ট্রেড বা বাণিজ্য সংক্রান্ত প্রোক্লামেশন দিয়েছিলেন। এবং 1665 সালে আওরঙ্গজেব হিন্দু কানুনগো যারা ছিলেন বা পাটোয়ারি ছিলেন তাদের প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট থেকে রাস্টিকেট বা বহিষ্কার করে দেন। আর একবার বলবো, 1665 সালে আওরঙ্গজেব কানুনগো এবং পাটোয়ারিদের প্রশাসন থেকে বহিষ্কার করে দিয়েছিলেন। এটাও কিন্তু একেবারে গভর্নমেন্ট প্রশ্ন, আপনি দেখে নিন, কোশ্চেনটা পেয়ে যাবেন। সত্যি সব প্রশ্ন যখন দেয় মানুষকে ভাবিয়ে দেয় এবং সেগুলোকে সুন্দর করে কয়েকশো প্রশ্ন হতে পারে এমসিকিউ। শুধু এমসিকিউ পড়া প্র্যাকটিসে রয়ে যাবেন না, গল্পগুলো ফান্ডাগুলো জানবেন, অন্যকে আপনাকে হারাতে হবে। আপনার কাছের কলেজের বন্ধু বান্ধবীটি, ইউনিভার্সিটি কাছের বন্ধু বান্ধবীটি বা বিএডের কাছের বন্ধু বান্ধবীটি আপনার কিন্তু কম্পিটিটর্স। এখানে বন্ধুত্ব বলে কোনো কিছু নয়, কে কতটা সাবজেক্টকে কমন টপিক কীভাবে ভাবছে তার উপরে কিন্তু গোল। পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্য সেখানেও শুরু হতে পারে। আপনার ভাবনাটাই আপনার সাকসেস, আপনি কেমনভাবে ভাবছেন মনে রাখবেন। গাছের যদি কেউ গুরুত্ব আকারে ভাবে তাহলে ঔষধ হবে, না জানলে জ্বালানি হবে, মনে রাখবেন এটা। এবারে আসবো 1666 সাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শাহজাহানের মৃত্যু হয় আগ্রা দুর্গে। তখন দিল্লির মুঘল সম্রাট কে ছিল? তখন উত্তর হবে কিন্তু আর কেউ নন, সেই আমাদের আওরঙ্গজেব। তাহলে দেখো 1658 সালে শাহজাহান বন্দী হন, ছেলের হাতে বাবা বন্দী, এবং 8 ইয়ার্স বন্দী ছিলেন আগ্রা দুর্গে। এই আগ্রা দুর্গ কিন্তু আকবর প্রতিষ্ঠা করে গেছিল। এখন ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ আগ্রা দুর্গ। তাহলে 1658 বন্দী হয় শাহজাহান আগ্রা দুর্গে, 8 ইয়ার্স বন্দী ছিল আগ্রা দুর্গে।
8 বছর পর 1666 সালে শাহজাহান মারা যান। এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই তামাকের উপর আরোপিত কর বন্ধ করলো, সতী সিস্টেম যেমন বন্ধ করলো ঔরঙ্গজেব ভালো দিক, তেমনি তামাকের উপর, টোবাকোর উপরে কিন্তু আরোপিত কর বন্ধ করলো। তো আকবর প্রথম তামাক চাষ ভারতবর্ষে আনছেন। এই তামাক চাষকে জনপ্রিয় করছিলেন কিন্তু জাহাঙ্গীর। আবারও বলবো, তামাক চাষ কিন্তু ভারতবর্ষে প্রবেশ করে গেছে কিন্তু আকবরের আমলে, মনে রাখবে এটা। আর আকবরের আমলে চালু হলেও, প্রতিষ্ঠা হলেও বা চাষ শুরু হলেও তামাক চাষ জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে, ব্যাপ্তি ঘটে জাহাঙ্গীরের আমলে। এটা কিন্তু ভালো করে মনে রাখবে তোমরা। হ্যাঁ, মুসলমানদের এই জায়গাটা আরেকটা রয়ে গেছে পয়েন্ট বলে দিই, সেটা হচ্ছে ফ্রান্সের প্যারিস থেকে জিন থেভেনট। আরেকবার বলবো, খুব ইম্পর্টেন্ট, এই নামটা একটু মনে রাখো। ফ্রান্সের প্যারিস থেকে কে এসেছিল? জিন থেভেনট। ব্যবসা বাণিজ্য করতে পশ্চিম ভারতের গুজরাটের সুরাট এসেছিলেন। এই সুরাটকে মধ্যযুগে বলা হতো সুবলি বন্দর। আর এই সুরাট বা সুবলি বন্দর থেকে মক্কায় যাওয়া হতো, তাই সুরাটকে বলা হতো গেটওয়ে অফ মক্কা। কি বলা হতো? Gateway of Mecca. সুরাটে এসেছিলেন সেই প্যারিস থেকে ফ্রান্সের জিন থেভেনট। তাহলে দেখো ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা হচ্ছে, আবার সেই দেশ থেকেই দেখো আসছেন 2 বছর পরে জিন থেভেনট। তাহলে 1664 সালে গড়ে উঠছে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আর 2 বছর পরে সেই দেশ থেকে আসছে জিন থেভেনট ব্যবসা বাণিজ্য করতে। কোথায় এসেছিল না সুরাটে এসেছিলেন। 1647 সালে যেটা বলছিলাম যে বাণিজ্যিক শুল্ক প্রত্যাহার করে দিয়েছিলেন। অতএব মুসলমানদের উপর 2.5% হার কর তিনি চালু করছেন। মাত্র 2 বছরের ব্যবধানে 1665-তে চালু করলেন, আর 1667 সালে মুসলমানদের বাণিজ্য শুল্ক তিনি প্রত্যাহার করলেন, উইথড্রল করে নিলেন। তাই 2.5% কর তিনি চালু করছেন। আবার দেখো 1667 সালে তিনি এই কর প্রত্যাহার করে নিচ্ছেন। তিনি বলতে কে? আওরঙ্গজেব। এই যে জাট বিদ্রোহ কার আমলে হয়েছিল, কবে শুরু হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাট বিদ্রোহ ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ঔরঙ্গজেবের হিন্দুদের মন্দির ধ্বংসের নির্দেশ দিয়েছিল এবং সবচেয়ে বড় তার ক্ষতি হয়ে গেছিল এটা। ঔরঙ্গজেব হিন্দু মন্দির ধ্বংসের নির্দেশ দিল কবে? 1669 সালে। এবং এই বছরই তিনি বললেন তার দরবারে কোনো সঙ্গীত চর্চা করা যাবে না, ঝরকা দর্শন যেটা করেছিলেন সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। অতি আকবর জাহাঙ্গীর আমল থেকে যে ঝরকা দর্শন সেটা বন্ধ করছেন তিনি, এবং মহরম উৎসব বন্ধ করে দিয়েছিলেন। আবারও বলবো, ঔরঙ্গজেবের আমলে জাট বিদ্রোহ হয় 1669 সালে। হিন্দুদের মন্দির ধ্বংসের তিনি নির্দেশিকা জারি করেছিলেন। ঔরঙ্গজেব তার দরবারে সঙ্গীত নিষিদ্ধ করে দিয়েছিলেন, ঝরকা দর্শন বন্ধ করেছিলেন এবং মহরম বন্ধ করলেন, সবে কিন্তু 1669। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1670 সাল 1670, যে বছর তিনি 300 মন্দির ধ্বংস করতে দিয়েছিলেন। রাজপুতানাতেই প্রায় 200 মন্দির ধ্বংস করেছিলেন ঔরঙ্গজেব 1670 সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং ওই 1670-তে ফ্রান্স থেকে আরেকজন আসছে, তার নাম হচ্ছে এব্বে কৈর। আরেকবার বলবো, এব্বে কৈর 1670-তে ঔরঙ্গজেব আমলে এসেছিলেন। দেখো 1669 সালে ঔরঙ্গজেব সঙ্গীত বন্ধ করলেন, ঝরকা দর্শন বন্ধ করলেন, মহরম বন্ধ করে দিলেন। আর একটা আমার কোনো জন্মদিন বা happy birthday to you cake কাটা বন্ধ করে দিলেন, তাই না? হ্যাঁ, তো তার জন্মদিন বন্ধ করছেন পালন করা 1670 সালে ঔরঙ্গজেব। আর কি, তুলাদান পদ্ধতি কোনো উদযাপন করা যাবে না, তাই তুলাদান সিস্টেমটা বন্ধ করে দিলেন তিনি। এবং সবচেয়ে বড় কথা, থেমে থাকেননি 69-70-এ। 1671 সালে এসে ঔরঙ্গজেব কী করলে জানো? ইতিহাস লেখন বিভাগ থেকে বন্ধ করে দিলেন, কেউ কোনো লেখালেখি করতে পারবেন না।
যা লেখা হয়েছে তাই ঠিক, এবং সবটাই গোপনে লেখালেখি শুরু হয়ে গেল, ওপেনলি বন্ধ করলেন। ইতিহাস লেখন বিভাগ তিনি বন্ধ করলেন 1671 সালে আওরঙ্গজেব। 1672 সালে সেই সতনামী কৃষক বিদ্রোহ হলো ঔরঙ্গজেবের আমলে। এই জাট 1669 এবং সতনামী কৃষক বিদ্রোহ হলো 1672 সালে আওরঙ্গজেবের আমলে। 1674 সালে শিবাজি রাজ্যাভিষেক হলো রায়গড় দুর্গে, বিজাপুর রাজ্যের রায়গড় দুর্গে। গতবারে কোশ্চেন দিয়েছিল, দেখছিলাম আমরা স্কুল সার্ভিস কমিশনও, এবারে কোশ্চেন দিতে পারে। 1674 সালের বিজাপুর রাজ্যের রায়গড় দুর্গে শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল। এবং 1675 একাধিক পরীক্ষায় প্রশ্ন পেয়েছি আমরা, নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করা হয় 11 নভেম্বর, ডেটটা একটু মনে রাখবে, তারিখটা রেলে গ্রুপ দিতে দিয়েছে। ঔরঙ্গজেব কর্তৃক তেগ বাহাদুরকে হত্যা করা হয় কবে? 1675। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেন তেগ বাহাদুরকে? যেমন প্রশ্ন পেয়েছিলাম জাহাঙ্গীর কোন শিখ গুরুকে গোয়ালিয়র দুর্গে 12 বছর বন্দি করেছিলেন, এটা কিন্তু পরীক্ষায় পেয়েছি। তো আমরা দেখেছিলাম জাহাঙ্গীর আমরা ষষ্ঠ শিখ গুরু হরগোবিন্দকে গোয়ালিয়র দুর্গে 12 বছর বন্দি রেখেছিল। হরগোবিন্দকে 12 বছর বন্দি রাখে জাহাঙ্গীর, কোথায়? তাহলে মনে রাখবে এটা গোয়ালিয়র দুর্গে। তেমনি নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করছে ঔরঙ্গজেব 1675-এ। 1676 সাল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফরাসি ট্রাভেলিয়ান তেভারনিয়ে, আরেকবার বলবো তেভারনিয়ে 1676 সালে কি করলেন? তার বিখ্যাত বই the six voices, ইংলিশটাও দিয়ে দিয়েছি, the six voices বইটি প্রকাশ করেছিলেন। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, এগুলো কিন্তু পরীক্ষার ভাগ্য নিয়ন্ত্রণ হয়ে যেতে পারে কিন্তু। এবং ঔরঙ্গজেবের বিরুদ্ধে প্রথম পদে মহাবিদ্রোহ শুরু হয় 1678। কোন অঞ্চলে প্রথম হয়েছিল? রাজপুতরা প্রথম করেছিল। তাদের আমলে প্রচুর মন্দির ধ্বংস হয় এবং তাদের ক্ষোভগুলো ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়, মন্দির ধ্বংস করে দেওয়া হয়। সেই জন্য 1678 সালে রাজপুতরা প্রথম ঔরঙ্গজেবের বিরুদ্ধে মহাবিদ্রোহ ঘোষণা করেছিল। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। 1679 সালে বলেছিলাম তোমাদের ঔরঙ্গজেব জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেছিল। আমরা জানি আকবর 1564 সালে জিজিয়া কর বন্ধ করলেও 1575 সালে আবার তিনি জিজিয়া কর চালু করেছিলেন। 5 বছর পর 1580 সালে জিজিয়া কর বন্ধ করে দেন আকবর। আরেকবার বলবো, 1564-এ জিজিয়া কর বন্ধ করেন আকবর। রাষ্ট্রের প্রয়োজনে অর্থনৈতিক সংস্কারের জন্য 1575 সালে পুনরায় আকবর জিজিয়া কর চালু করছেন। 5 বছর স্থায়ী ছিল। 1580-তে বন্ধ হয়ে যায় জিজিয়া কর। আর এই শতবর্ষে আবার 1679 সালে 1679-এ ঔরঙ্গজেব জিজিয়া কর প্রবর্তন করেন। আর এই জিজিয়া করটা বন্ধ করে দেওয়া হচ্ছে কবে জানো? আমি বলে দিচ্ছি তোমাদের, এটা বন্ধ করা হচ্ছে 1712 সালে জাহান্দার শাহ এই পুনঃ জিজিয়া করটা বন্ধ করলেন। আবারও বলবো, 1679-এ ঔরঙ্গজেব যে জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেছিলেন সেটি বন্ধ করছে 1712 সালে জাহান্দার শাহ। এবং ছোট্ট করে বলে দিই, 1679 সালে ঔরঙ্গজেব অমুসলিম মুঘল সাম্রাজ্যের সামরিক বাহিনীর হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেনি, তাদের উপর জিজিয়া কর চালু করে দিয়েছিলেন। এবং হিন্দু শাসকদের তিলক কাটা বন্ধ করছে ঔরঙ্গজেব 1609 সালে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আকবর নিজে তিলক কাটতেন, সেই জন্য বোদাউনি আকবরকে নন মুসলিম বলেছেন। ঠিক তেমনি তিলক কাটার কথা বন্ধ করে দিচ্ছেন 1679 সালে ঔরঙ্গজেব। ভালো করে মনে রাখবে। নেক্সট, এবারে আসবো আমরা ইম্পর্টেন্ট ঘটনা, 1680 সালে জয়পুরের মন্দিরগুলি ধ্বংসের নির্দেশ দিয়েছিলেন। 1669 সালে দেখলাম মন্দির ধ্বংস, 1670 সালে একাধিক মন্দির ধ্বংস হয়ে যায়, জয়পুর মন্দিরে কেউ হাত দেয়নি। 1680 সালে একটি প্রোক্লামেশন দিয়ে জয়পুর শহরে, রাজস্থানের জয়পুর পিঙ্ক সিটি, সেখানে টোটাল টেম্পল ধ্বংস করার নির্দেশ দিয়েছিলেন। 1682 সাল থেকে বলে এসছে আগে ঔরঙ্গজেবের দক্ষিণ ভারত শুরু হয়ে যায়, যেটা 1707 পর্যন্ত ছিল। আর দক্ষিণ ভারতবর্ষের প্রধান দুটো রাজ্য আমরা বলবো, বিজাপুর গোলকুন্ডা জয় করবে, একটা 1686 আর একটা 1687। তো বিজাপুর জয় করছেন 1686-এ, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং এই 1686 সালে প্রথম ইংরেজদের সঙ্গে মুঘলদের একদম সরাসরি সংঘর্ষ শুরু হয়ে যায় এবং ইংরেজরা 1686 সালে জোশুয়া চাইল্ড এবং তার ভাই জন চাইল্ড হুগলি বন্দর আক্রমণ করেছিল। ঔরঙ্গজেব পাল্টা আক্রমণ করলে জন চাইল্ড হুগলি বন্দর ছেড়ে চলে যায়। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম কোন মুঘল সম্রাটের আমলে ইংরেজদের সঙ্গে মুঘলদের সরাসরি সংঘর্ষ শুরু হয়? সরাসরি সংঘর্ষ শুরু হচ্ছে ইংরেজ বনাম মুঘলদের 1686 ঔরঙ্গজেবের আমলে। এবং এই সময় ইংরেজদের মধ্যে জসুয়া চাইল্ড এবং তার ভাই জন চাইল্ড হুগলি বন্দর আক্রমণ করেছিল, মনে রাখবে এটা। 1689 সালে একটু বলে দিই, তার আগে 87টা বলে দরকার আছে, গোলকুন্ডা রাজ্য জয় করেছে। 1686-তে বিজাপুর, 1687-তে গোলকুন্ডা। এবারে আসবো 1689 সালে, ভীষণ ইম্পর্টেন্ট। দ্বিতীয় মারাঠা ছত্রপতি কাকে বলা হয়? দ্বিতীয় মারাঠা ছত্রপতি বলা হয় রাজা শম্ভুজিকে মৃত্যুদণ্ড দিয়েছিল। তো আমরা এটা পেয়েছিলাম, তেগ বাহাদুরকে কবে মৃত্যুদণ্ড দেয় 1675, শম্ভুজিকে কবে মৃত্যুদণ্ড দেওয়া হয় 1689। কেন দেওয়া হয়েছিল না, একটি মামলায় বিহারের বুরহানপুরের মুসলিমদের বিরুদ্ধে হত্যাকাণ্ডের পরিচালনা করেছিলেন শম্ভুজি এবং সন্ত্রাসের দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় শম্ভুজিকে। মনে রাখবে এটা। কলকাতা নগরের পত্তন হয় 1690 24শে আগস্ট, ডেটটা একটু মনে রাখবে। কলকাতা নগরী প্রতিষ্ঠা হয় এবং কলকাতা ইংরেজ কুঠি নির্মাণ শুরু হলো 1690 সাল থেকে। এবং 1690 সালে কনস্টান্টিনোপল থেকে একটি দূতমণ্ডল ঔরঙ্গজেবের দরবারে এসেছিল। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, র্যাঙ্ক করতে পারেন আপনি কিন্তু, এরকম কোশ্চেন যদি কমন পান আপনি। কনস্টান্টিনোপল থেকে একটি দূতমণ্ডল ঔরঙ্গজেবের দরবারে আসছেন 1690 সালে। আর জিওভ্যানি কারেরি, আরেকবার বলবো, ডক্টর জিওভ্যানি কারেরি ইতালীয় চিকিৎসক রূপে প্রথম ঔরঙ্গজেবের দরবারে ভারতবর্ষে এসেছিলেন। ভারতবর্ষে ইতালি থেকে চিকিৎসক রূপে ঔরঙ্গজেব দরবারে এসেছিলেন জিওভ্যানি কারেরি। কনস্টান্টিনোপল থেকে দূত আসেন 1690 ঔরঙ্গজেবের আমলে এবং কলকাতা নগরী প্রতিষ্ঠা হয়, কলকাতা ইংরেজ কুঠি নির্মাণ হয় 1690 সালে। এখানে বলে দেওয়া দরকার আছে, 1691 সালে প্রথম কলকাতার বুকে ইউনিয়ন জ্যাক ব্রিটিশদের পতাকা তুলেছিল জব জানক, সালটা মনে রাখবে। 1696 সালে ফোর্ট উইলিয়াম দুর্গের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়, 4 বছর লেগেছিল, 1700 খ্রিস্টাব্দে শেষ হয় ফোর্ট উইলিয়াম দুর্গের। এর শতবর্ষ বা 100 বছর পূর্বে 1800 খ্রিস্টাব্দের 10ই জুলাই গড়ে ওঠে ফোর্ট উইলিয়াম কলেজ। 1854 সালের ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ করে দেয় লর্ড ডালহৌসি। ফোর্ট উইলিয়াম দুর্গের কাজ শুরু হয় 1600 1696 সালে 1700 খ্রিস্টাব্দে এর কাজ শেষ হয়। ফোর্ট উইলিয়াম দুর্গের শতবর্ষে 1800 খ্রিস্টাব্দের 10ই জুলাই তৈরি হয় ফোর্ট উইলিয়াম কলেজ। 1854 সালে লর্ড ডালহৌসির আমলে ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ হয়ে যায়, ভালো করে মনে রাখবে। 1698 সাল ভেরি ইম্পর্টেন্ট, কলকাতা, সুতানুটি এবং গোবিন্দপুর এই তিনটে ইংরেজ জমিদারি কায়েম হয়ে যায়, তিনটে অঞ্চলে কমি হলো। এবং দেখবে সুতানুটিতে কেউ যদি শোভাবাজার মেট্রোতে যাও দেখবে এই সুতানুটি শব্দ এখন কিন্তু লেখা রয়েছে। ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়াম জন নরিসকে পাঠিয়েছিল। ইংল্যান্ডের রাজা, তার নাম হচ্ছে উইলিয়াম থার্ড বা তৃতীয় উইলিয়াম, জন নরিসকে পাঠিয়েছিল বাণিজ্যিক সুবিধা লাভের আশায় বাংলাতে এসেছেন, কিন্তু মনে রাখবে। আরেকটা ঘটনা বলে নেব, 1700 খ্রিস্টাব্দে মারাঠা বীরাঙ্গনা তারাবাই প্রথম মুঘলদের বিরুদ্ধে আওরঙ্গজেবের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল। মারাঠা বীরাঙ্গনার নাম তারাবাই, যিনি ঔরঙ্গজেব বা মুঘলদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল, মনে রাখবে এটা। এবং সেই আন্দোলন ঔরঙ্গজেব মৃত্যুর পরেও ছিল 1708 সালে প্রথম বাহাদুর শাহ পর্যন্ত, এবং 1702-এ সেই জীবুন্নেসা দিল্লিতে মারা যায়। আর তোমরা আগেই বলে এসেছি 1707-এ ঔরঙ্গজেবও কিন্তু মারা যাচ্ছে। তো আজকে ঔরঙ্গজেবের ঘটনাগুলো সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। প্রত্যেকটা ঘটনা খুব মন দিয়ে শুনবে, আশা করি ভালো লাগবে। যারা জানা স্যারের কাছে প্রতিদিন দুটো করে মক টেস্ট দিতে চাইছেন, পার ডে দুটো করে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং পরীক্ষা 3 দিন আগে পর্যন্ত চলবে। এই মক টেস্ট আপনার জীবনের দিকচিহ্ন বা ল্যান্ডমার্ক হতে পারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, মক টেস্টগুলো দিন। ভীষণ ভীষণ স্ট্যান্ডার্ড কোশ্চেন করা হয়েছে এবং সায়েন্টিফিক কোশ্চেন। এই বই না পড়লে আপনার আফসোস রয়ে যাবে। এই বইটা কিন্তু অবশ্যই স্টাডি করে যান, ঠকবেন না, উপকার পাবেন। বইয়ের ছবিটা লাইভ দেখিয়ে দিচ্ছি। কলেজ স্ট্রিট পশ্চিমবঙ্গের সর্বত্র অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল এবং আমাদের কাউন্টার থেকেও নিয়ে নেবেন, সবচেয়ে কম দামে পৌঁছে দেবো। এই বইটা আপনারা মন দিয়ে চর্চা করুন, গভর্নমেন্ট প্রশ্নগুলোকে ক্যাচ করুন, মডেল সেটগুলো ক্যাচ করুন, 90খানে মডেল সেটকে রপ্ত করার চেষ্টা করবেন, 3000 শর্ট প্রশ্ন ক্যাপচার করবেন। মনে রাখলাম, ইউরোপ বইটাকে তুলোধনা করে দেওয়া রয়েছে, টেক্সটটাও পড়বেন, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউগুলো ভালো করে দেখবেন, প্রত্যেকটা প্রশ্নকে আমরা ব্যাখ্যা সহকারে আলোচনা করে দিয়েছি। আর যদি বলেন স্যার ডিটেলসে চ্যাপ্টারগুলোকে এখনও 2 মাস সময়, আমরা সঠিক সময় পরীক্ষা হলে এখন 2 মাস সময়ে টপিকগুলো পড়ে নেবো, তাহলে কিন্তু ওই নেটসের নতুন বইটা যে 25 সালের জুনে বেরিয়েছে, বইটা কিন্তু কিনে নিন। একদম নতুন বই, ভীষণ থিকনেসপূর্ণ বই, ইতিহাসের একদম একটা রিসার্চ ওরিয়েন্টেড বই পাবেন, তথ্য যথেষ্ট ভালো পাবেন, এটা কিনে নেবেন আপনারা। যারা ভালোভাবে প্রশিক্ষণ নিতে চাইছেন, অনলাইনে তোমাদের জানা স্যার প্রশিক্ষণ চালাচ্ছে, আপনারা আসতে পারেন। সপ্তাহে 4 দিন করে ক্লাস এবং স্টাডি মেটেরিয়ালগুলো নাম করা বা ছাপ ফেলে দেওয়ার মতো। সর্বোপরি শনিবার রোববার তোমাদের জন্য কলেজ স্ট্রিটে ক্লাস চলছে। যারা যোগাযোগ করতে চাইছো একেবারে তোমার সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ করে নাও এই নাম্বারে। তো আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগলো আকবর এবং আজকের ঔরঙ্গজেব একটু জানিও। আশা করি টপিকগুলো বা ঘটনাগুলো ভালো করে দুবার তিনবার ধরে দেখবে, পড়বে, প্রচুর প্রচুর তোমার উপকার পাবে। আজকে এই পর্যন্ত রইল, বাই।